প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। দুই হাজার চব্বিশ সালের যে চাকরির পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে তার ভেতর থেকে বাছাই করা একশো পঁচিশটি সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন রয়েছে আজকের ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। কোনটি মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস? নিচের অপশনগুলোর মধ্যে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে নেকড়ে অরণ্য। ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম কি? ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম হচ্ছে অটল সেতু। জাপান কততম দেশ হিসাবে চাঁদে মহাশূন্য যান প্রেরণ করেছে? সঠিক উত্তর হচ্ছে পঞ্চম। তারামন বিবি বীর প্রতীক কোন সেক্টরে যুদ্ধ করেন? তারামন বিবি বীর প্রতীক যুদ্ধ করেন এগারো নং সেক্টরে। অপরাজেয় বাংলা ভাস্কর্য কোথায় অবস্থিত? অপরাজেয় বাংলা ভাস্কর্য অবস্থিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ব্ল্যাক লিভস ম্যাটার কি? ব্ল্যাক লিভস ম্যাটার হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। নিজেকে জানো উক্তিটি কার? নিজেকে জানো এই উক্তিটি হচ্ছে সক্রেটিসের। কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়েছে? কারাগারের রোজনামচা সর্বশেষ অনুদিত হয়েছে আরবি ভাষায়। মুক্তিযোদ্ধা দিবস কবে? মুক্তিযোদ্ধা দিবস হচ্ছে পহেলা ডিসেম্বর। পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি উনিশশো তেতাল্লিশ সালে। বাওয়ালি কারা? বাওয়ালি হচ্ছে সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী। জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় হচ্ছে বিহার। গ্র্যান্ড স্লাম কথাটি কোন খেলার ক্ষেত্রে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে লন টেনিস। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে সংযোজন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ষষ্ঠ তফসিলে। ইসরায়েলের ও গাজার সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় কত তারিখে? ইসরায়েল ও গাজার সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে।
এস চারশো ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। ম্যাকাও কত সালে চীনের নিকট হস্তান্তর করা হয়? ম্যাকাও চীনের নিকট হস্তান্তর করা হয় উনিশশো নিরানব্বই সালে। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস প্রাইমারি নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, সমাজ সেবা অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন এবং পাশ উপযোগী একটি শর্ট সাজেশন সংগ্রহ করতে চান সকল বিষয়ের, অর্থাৎ সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের WhatsApp নম্বরে। নাম্বারটি হচ্ছে zero one seven double one three one seven six nine one. রোমানসানা কোন খেলার সাথে সম্পর্কিত? রোমানসানা হচ্ছে আর্চারির সাথে সম্পর্কিত। দুই হাজার তেইশ সালে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত নার্গিস মোহাম্মদী কোন দেশের নাগরিক? সঠিক উত্তর হচ্ছে সিরিয়া। আয়তন অনুযায়ী বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন দেশ হচ্ছে সামোয়া। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। ইবনে সিনা হলেন একজন চিকিৎসা বিজ্ঞানী। প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় মেক্সিকো সিটিতে। মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে বিশ্বের কোন দেশটি সহায়তা করেছে? সঠিক উত্তর হচ্ছে জাপান। রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হচ্ছে বাগেরহাট জেলায়। কে বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদ নন? সঠিক উত্তর হচ্ছে আসাদ। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম জেলায়। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদানের জন্য প্রদত্ত এক নম্বর খেতাব কোনটি? সঠিক উত্তর হচ্ছে বীর শ্রেষ্ঠ। বাংলাদেশে অভ্যন্তরীণ উন্মুক্ত জলাশয়ে মৎস্য উৎপাদনে দুই হাজার বাইশ সালে বিশ্বে কততম স্থান অধিকার করে? সঠিক উত্তর হচ্ছে তৃতীয়। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হচ্ছে পায়রা। জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে এখানে বিহার। ম্যাকাও কত সালে চীনের নিকট হস্তান্তর করা হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। গ্র্যান্ড স্লাম কথাটি কোন খেলার সাথে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে লন টেনিস। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে সংযোজন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সপ্তম তফসিলে। কোনটি বাংলাদেশের সাংবিধানিক পদ নয়? সাংবিধানিক পদ নয় হচ্ছে চেয়ারম্যান মানবাধিকার কমিশন। নিচের কোন দেশে কোনো নদী নেই? সঠিক উত্তর হচ্ছে সৌদি আরব। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ এর সমাধি কোন জেলায়? সঠিক উত্তর হচ্ছে রাঙামাটি জেলায়। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলের বসবাস করে? ওরাও জনগোষ্ঠী বসবাস করে রাজশাহী, দিনাজপুর অঞ্চলে। কোনটি নবায়নযোগ্য সম্পদ? নবায়নযোগ্য সম্পদ হচ্ছে সমুদ্রের স্রোত। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে হালদা। কপ টু এইট জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ ছিল কোনটি? সঠিক উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। আর কপ থার্টি অনুষ্ঠিত হবে ব্রাজিলে। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে উনিশশো বিরাশি সালে। তাপ মাপা হয় কি দ্বারা? তাপ মাপা হয় ক্যালোরিমিটার দ্বারা। কোনো বস্তুর একক ভরের তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। পেট্রোল ইঞ্জিনের থার্মোডায়নামিক সাইকেলের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অটোসাইকেল। দুই হাজার বাইশ বিশ্বকাপ ফুটবলে গোল্ডেন বুট পাওয়া খেলোয়াড়ের নাম কি? সঠিক উত্তর হচ্ছে এম বাপ্পে। পক প্রণালী পৃথক করেছে হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কাকে। এক নটিক্যাল মাইলে কত কিলোমিটার? এক নটিক্যাল মাইলে হচ্ছে এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। ইউনেস্কো সাত মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে হচ্ছে ত্রিশ অক্টোবর দুই হাজার সতেরো সালে। বাংলাদেশ সংবিধান এর মোট অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে একশো তেপ্পান্নটি। ফ্লোরেন্স নাইটিঙ্গেল এর জন্ম তারিখ হচ্ছে মে বারো আঠারোশো বিশ। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চাণক্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। বিশ্বখ্যাত লুভ মিউজিয়াম কোথায় অবস্থিত? বিশ্বখ্যাত লুভ মিউজিয়াম অবস্থিত প্যারিসে। বাংলাদেশের কয়টি জেলা মিয়ানমারের সীমান্ত সংলগ্ন? সঠিক উত্তর হচ্ছে তিনটি জেলা। শিশু দিবাযত্ন কেন্দ্র আইন দুই একুশ কার্যকর হয় কোন তারিখ হতে? সঠিক উত্তর হচ্ছে পয়লা সেপ্টেম্বর দুই হাজার একুশ হতে। কুমিল্লার ময়নামতি কেন বিখ্যাত? কুমিল্লার ময়নামতি বিখ্যাত হচ্ছে বৌদ্ধবিহারের জন্য। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কবে ঘোষণা করা হয়? বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার ঘোষণা করা হয় তিন মার্চ উনিশশো একাত্তর সালে। জাতীয় বস্ত্র দিবস কত তারিখে? জাতীয় বস্ত্র দিবস হচ্ছে চার ডিসেম্বর। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? সঠিক উত্তর হচ্ছে উনিশশো তেহাত্তর থেকে উনিশশো আটাত্তর। বাংলাদেশের আর্থিক বছর কোনটি? বাংলাদেশের আর্থিক বছর হচ্ছে জুলাই থেকে জুন। স্টপ জেনোসাইড কার লেখা? স্টপ জেনোসাইড জহির রায়হানের লেখা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র সম্পাদনা করেন হচ্ছে হাসান হাফিজুর রহমান। ব্রিটিশ প্রিন্স হ্যারির স্মৃতিকথা গ্রন্থের নাম কি? সঠিক উত্তর হচ্ছে স্পেয়ার। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে একশো সাঁইত্রিশ। জিকা ভাইরাস ছড়ায় কিসের মাধ্যমে? জিকা ভাইরাস ছড়ায় হচ্ছে মশার মাধ্যমে। কোন সাংবিধানিক পদে শপথ গ্রহণ প্রয়োজন হয় না? সঠিক উত্তর হচ্ছে অ্যাটর্নি জেনারেল। কোনো বস্তুর একক ভরের তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলে আপেক্ষিক তাপ। পেট্রোল ইঞ্জিনের থার্মোডায়নামিক সাইকেলের নাম হচ্ছে অটো সাইকেল। ডিজেল ইঞ্জিনের সাকশন স্ট্রোক প্রবেশ করে অনলি এয়ার। কার্বোরেটর কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? কার্বোরেটর ব্যবহার করা হয় হচ্ছে পেট্রোল ইঞ্জিনে। রেফ্রিজারেশন কোন সাইকেল অনুসারে কাজ করে? রেফ্রিজারেশন কাজ করে হচ্ছে রিভার্স কার্নোট সাইকেল হিসাবে। ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো সালে। বাংলাদেশের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে একশো তেপ্পান্নটি। ফ্লোরেন্স নাইটিঙ্গেল এর জন্ম তারিখ হচ্ছে মে বারো আঠারোশো বিশ। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের মাতৃমৃত্যুর কারণ নয় নিচের হেপাটাইটিস বি। ইপিআই প্রোগ্রামে কয়টি রোগের জন্য টিকা দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে দশটি। দুই হাজার পঁচিশ সালে কপ থার্টি অনুষ্ঠিত হবে ব্রাজিলে। উনিশশো তিপ্পান্ন সালে গঠিত যুক্তফ্রন্ট এ কয়টি রাজনৈতিক দল অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর হচ্ছে চারটি। চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? সঠিক উত্তর হচ্ছে ওপেন এআই।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি বর্তমানে যে সুরে গাওয়া হয় তার সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে জাহান্নাম হইতে বিদায়। বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে পতাকার দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশসমূহের বর্তমান সংখ্যা হচ্ছে সাতাশ। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি হচ্ছে এডিস। ধান গাছ কোন জাতীয় উদ্ভিদ? ধান গাছ হচ্ছে ঘাস জাতীয় উদ্ভিদ। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট অবস্থিত হচ্ছে ফরিদপুরে। ম্যানগ্রোভ বন বলতে বোঝায় উপকূলীয় বন। সুন্দরবন সংলগ্ন জেলা কোনটি? সুন্দরবন সংলগ্ন জেলা হচ্ছে পাঁচটি। ভাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ প্রজাতি কি? সঠিক উত্তর হচ্ছে শাল। বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে কোন তারিখে? সঠিক উত্তর সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল হচ্ছে একুশ নভেম্বর উনিশশো একাত্তর সালে।